আসবেন সকল মানে কি ব্যাপার আসছেন না কেন? আসুন, এই সময় আসুন, যার কাছে যেমন, আমরা তো বলিনি যে 50, 100, 500 টাকার নোটগুলো দিতে হবে, সেটা বলিনি, যার যেরকম সাধ্য। আসুন এই সময় সকলে এসে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে বিশেষ দান করে আমাদেরকে ধন্য করে যাবেন। আপনাদের দান সহযোগিতা পেয়ে আবার আমরা নাটকে ফিরে যাব। আসবেন, এদিকে দাদা ভাইয়ের বাবারা অনেক আছেন, এদিকে বাবারা একটু এদিকে বসলে ভালো হয়। আমরা এদিকে আবার এক্সট্রা একটা চট টাঙিয়ে দিয়েছি আজকে, এদিকে চট
আসুন দাদা, আসুন।
বসলে ভালো, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলে কেমন মনে হয়? মনে হচ্ছে হয়তো সাপ খেলা হচ্ছে এখানে, হয়তো সাপ টাপ নিয়ে আসে, আমরা সাপ টাপ খেলা দেখায়, তারপরে 10, 20, 50টা তাবিজ বিক্রি করে চলে যাবো, এরকম মনে হচ্ছে। কিন্তু না, আমরা কোন সাপ খেলা বাদর খেলাও দেখাবো না, আমরা কোনো তাবিজও বিক্রি করবো না। আমরা রাম নাম শোনাবো, শাস্ত্রের কথা ধর্মের কথা শুনিয়ে আপনাদের কাছে 10, 20, 50 টাকা চেয়ে নেবো।
আসতে কি
এই যে এক মা 20 টাকা করে 40 টাকা দান করেছে। আসবে এই সময় একে একে সকলে আসবেন মায়েরা, সকলে এসে বিশেষ দান করে আমাদেরকে ধন্য করবে। আপনাদের দান সহযোগিতা পেয়ে আবার আমরা নাটকে ফিরে যাব। হ্যাঁ,
সবার মনের মতো করে রাম লক্ষ্মণকে সাজিয়ে দাও, সবার খুশি ফুলের মালা,
আসেন হ্যাঁ, সনাতন ভদ্র আবার 50 টাকা দান করেছেন এবং প্রত্যেককে একটি করে চকলেট দান করেছেন।
সবার খুশি ফুলের মালা রাম লক্ষ্মণকে পরিয়ে দাও, সবার মনের মতো করে রাম লক্ষ্মণকে সাজিয়ে
আসবেন সকল মায়েরা, আসবেন এই সময়।
সবার মনের মতো করে
এই সময় এই যে রতুয়া থেকে আগে রতুয়া থেকে এক দাদা ভাই এসে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে 20 টাকা দান করলেন।
মনের মতো করে রাম লক্ষ্মণকে সাজিয়ে দাও। দাদা আমার দানি ভালো, 50 টাকা দিল,
আর এক বাবা 20 টাকা দান করলেন রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে।
50 টাকা দান করে সম্মান রাখিল। দাদা দানি ভালো, 50 টাকা দিল, 50 টাকা দান করে সম্মান রাখিল। ও মামা শিরা দানি ভালো কিছু দান দিল, কিছু দান দিয়ে আজি সম্মান রাখিল। মামা শিরা দানি ভালো কিছু দান দিল, কিছু দান দিয়ে আজি সম্মান রাখিল।
এই যে আর একবার 30 টাকা দান করলো, আর একবার 20 টাকা দান করলো।
আজি আমার দানি ভালো 30 টাকা দিল, 30 টাকা দান করে সম্মান রাখিল। মাঝে আমার দানি ভালো 30 টাকা দিল, 30 টাকা দান করে সম্মান রাখিল। আয়না দেখে আরেক মাঝে 20 টাকা দিল, 20 টাকা দান করে সম্মান রাখিল। আয়না দেখে আরেক মাঝে 20 টাকা দিল, 20 টাকা দান করে সম্মান রাখিল। সবার নাম রাখো না, আজ রাখো না। মামা শিরা দানি ভালো কিছু দান দিল, কিছু দান দিয়ে আজি সম্মান রাখিল। মামা শিরা দানি ভালো কিছু দান দিল, কিছু দান করে সম্মান
বিমল মন্ডল, বিমল মন্ডল আজকে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে 50 টাকা দান করেছে, 50 টাকা।
কি করেছে? হ্যাঁ, দাদা আমার দানি ভালো 50 টাকা দিল, 50 টাকা দান করে সম্মান রাখিল। এই যে বসো। দানি ভালো 50 টাকা দিল। আসতে।
বিজয় ঘোষ দয়াময় ভক্ত রাম নামে 100 টাকা দান করেছেন।
জয় রাম, জয় রাম।
জয় রাম, জয় শ্রীহরি।
জয় রাধে।
আর ঘোষ কই? কালকে অনেক কটা ঘোষের নাম শুনেছিলাম, আজকে বলে একটা ঘোষ।
আস্তে আস্তে কথা বাবু নেই, আর কোনো ভক্ত নেই। আজকে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে বিশেষ দান করবার মতন এক ভক্ত আজকে বিশেষ দান করেছেন 100 টাকা। এখানে অনেক ভক্ত, অনেক বাবা রয়েছেন, নেই আজকে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে একটু বিশেষ দান করবার মতন। এই সময়ে আমাদের চাওয়া পাওয়ার সময়, এরপরে কিন্তু আপনাদের কাছে আর চাইবো না। আমরা নাটক চলাকালীন দুইবারই কিন্তু আপনাদের কাছে চেয়ে থাকি। প্রথমবারে আটতলা গিয়েছিল, যে যা পেরেছেন দান করেছি। এই সময় রাম লক্ষ্মণ দুই ভাইকে বসিয়েছি, তাই এই সময় নেই এমন করে ভক্ত নেই বিশেষ দান করবার মতন। এক ভক্ত 100 টাকা দান করেছেন ঘোষ বাবা, নেই এমন করে আর ভক্ত নেই যে 100 টাকার উপরে 151 টাকা, 201 টাকা বিশেষ দান করবার মতন।
এক ব্রাহ্মণ 20 টাকা দান করেছে, আর এক বাবুসোনা 20 টাকা দান করেছে।
যাক, থাকলে একটু তাড়াতাড়ি আসবেন, আবার আমরা নাটকে ফিরে যাব। তো নেই এমন করে ভক্ত নেই আজকে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে বিশেষ দান করবার মতন। আসতে কত টাকা কত দিকেই চলে যায়। ধর্মীয় অনুষ্ঠানে দান করলে বিবেকে বাধা দেয়, তাই না? তো নেই এমন করে ভক্ত নেই। সত্যি কথা, আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে দেখবেন 10 20 50 টাকা দিলে, হে 20 টাকা নাই দেওয়া যাবে, 10 টাকা, 10 টাকা নেন, 10 টাকা, 40 টাকা ঘুরে দেন, এরকমই হয়। অথচ আমাদের এই বাঙালিদের টাকা বেশি কোথায় খরচা হয় জানেন? আমাদের বাঙালি মানুষদের টাকা সব থেকে বেশি খরচা হয় ডাক্তারের কাছে গেলে। আপনি মালদাতে যাবেন সদরে, ওখানে ডাক্তার দেখার আগে 500 টাকা নিবে ভিজিট। ওই 500 টাকা ভিজিট নিয়ে কাগজে কাগজে লিখে দিবে, ওকে চলে যান দোকানে, রথবাড়ি মোড়ে যায়, ওখানে বড় তার ওষুধের দোকানে 2-4 হাজার টাকার ওষুধ কিনে নেন।
কেউ নেই 100 টাকার উপরে 200 টাকা দান করার মতো।
এই তো পরিস্থিতি। ডাক্তারের কাছে 2, 4, 5 হাজার 20 হাজার খরচা হয়ে গেলে তখন আর আমরা ভাবি না যে এত টাকা খরচা হয়ে গেল সামান্য একটা অসুখের জন্য। একটা ধর্মীয় অনুষ্ঠানে 20 টাকা 30 টাকা দিতে বিবেকের চিন্তা করি কিনা? ধীরেন দাস মাননীয় মেম্বার মহাশয়, যাই হোক এখানকার মেম্বার মহাশয় ধীরেন দাস, যাই হোক আজকে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে বিশেষ দান করেছেন 100 টাকা, 100 টাকা।
কত?
তাই আমি রাম ঠাকুরের কাছে প্রার্থনা করি মেম্বার তার মনো আশা যেন অবশ্যই রাম ঠাকুর পূর্ণ করে। জয় রাম, জয় শ্রীরাম, জয় রাধে। নেই আর কোনো ভক্ত নেই,
তার উপরে দান করার মতো আর কেউ আছে? আছে, আসবে, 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 আসবে।
নেই কোনো ভক্ত নেই আজকে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে বিশেষ দান করা। কত টাকা কত দিকে চলে যায়, তাই না? ধর্মীয় অনুষ্ঠানে দান করলে সেই টাকা আপনাদের কখনো বিপদে যাবে না, যাবে না, যাবে না।
আসুন আসুন, এই যে আসছে, কেউ বসে নাই।
অবশ্যই আছে।
হবে
হৃদয় ঘোষ, যার হৃদয় আছে।
মাননীয় হৃদয় ঘোষ, মাননীয় হৃদয় ঘোষ আজকে রামায়ণের আসরে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে সবার উপরে সর্বশ্রেষ্ঠ বিশেষ দান করেছেন 210 টাকা, 210 টাকা।
কত? হরি বল, হরি বল।
জয় রাম, জয় রাম।
হৃদয় দাদা দানি ভালো, 210 টাকা দিল, 210 টাকা দান করে সম্মান রাখিল। দাদা আমার দানি ভালো, 10 টাকা দিয়ে আজি সম্মান রাখিল। আয়না দেখে মেম্বার দাদা 100 টাকা দিল, 100 টাকা দান করে সম্মান রাখিল। আয়না দেখে আমার দাদা 10 টাকা দিল, 100 টাকা দান সম্মান রাখিল। সবাই মান রাখো না। আসতে কি আর কেউ আসছে না?
আসতে
তুমি যেভাবে বললে আমি বলছি কেউ আসছে বোধহয়।
নেই আজকে। গতকালকে কিন্তু এর থেকেও বেশি দান পেয়েছিলাম, 222 টাকা পেয়েছিলাম গতকালকে। কি নাম? আদিত্য ঘোষ। এদের ছোট্ট বাবু, যাই হোক ছোট্ট হাত দিয়ে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে 20 টাকা দান করেছে, 20 টাকা। তো নেই আর কোনো ভক্ত নেই আজকে বিশেষ দান করবার মতন?
আর কে আছে আসুন তাড়াতাড়ি।
200 টাকা, 210 টাকার ঊর্ধ্বে দান করবার মতন। দেখুন, আমরা যদি বিশেষ দান নাই পাই তাহলে ধর্মীয় অনুষ্ঠানটা চলে কি করে? তবে পাই অবশ্যই আছে। কি না? রাজেশ ঘোষ, মাননীয় রাজেশ ঘোষ, মাননীয় রাজেশ ঘোষ আজকে রামায়ণের আসরে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে সবার উপরে সর্বশ্রেষ্ঠ বিশেষ দান করেছেন 225 টাকা, 225 টাকা।
কত?
সবাই মিলে হাত তালি দিয়ে অভিনন্দন জানাবো।
এই দেখো মেম্বারটা বেশি দান করবে।
দক্ষিণ পাড়া নিবাস, দক্ষিণ পাড়ায় বাড়ি, পবন মন্ডল। এতক্ষণ ধরে ঘোষ দান করেছে, এবার মন্ডল এসে গেছে।
এবার বন্ধ।
যাই হোক, পবন মন্ডল আজকে রামায়ণের আসরে সবার উপরে সর্বশ্রেষ্ঠ বিশেষ দান করেছেন 250 টাকা, 251 টাকা, 251 টাকা। সবাই মিলে হাত তালি দিয়ে।
জয় রাম, জয় রাম। কিন্তু পবন মন্ডল কিন্তু 500 টাকা নোট দেখালো প্রথমে, দেখায় 251 টাকা দান করে বাকি টাকা ঘুরে নিয়ে গেল। জয় রাম, জয় রাম, জয় রাম। নেই এমন করে আর ভক্ত নেই। যাই হোক, আমরা নাটকে ফিরে যাবো।
আচ্ছা, ঘোষ তো পাওয়া গেল দুই তিনটা, মন্ডল কিন্তু একটা, মন্ডল কিন্তু অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, কিন্তু মন্ডল অনেক আছে, মন্ডল আছে, তারপরে আবার এই যে দাস আছে বলে, দাস নাকি দাস আছে না এখানে, ওদিকে বলে দাসও আছে। হ্যাঁ সব আছে, দান করবে অবশ্যই করবে। নেই আর কোনো ভক্ত নেই। যাই একটু বিশেষ দান করবেন, বিশেষ দান করে আমাদেরকে ধন্য করবেন।
দাস দেখতেছে কে যাচ্ছে।
আমরা আবার পরবর্তী নাটকে ফিরে যাব। পবন মন্ডল
পবন মন্ডল দানি ভালো, 251 দিল, 251 দান করে সম্মান রাখিল। 200 টাকা দিল, 251 টাকা। পবন বাবা দানি ভালো, 251 দিল, 251 দান করে সম্মান রাখিল। পবন মন্ডল দানি ভালো, 251 টাকা দিল।
আসতে নেই, আর কোনো ভক্ত নেই। পবন মন্ডলকে পরাজিত করার মতন, পবন মন্ডল থেকে উপরে দান করার মতন উনি 251 টাকা দান করছেন অরুদ্ধে। 260, 300 টাকা, 351 টাকা। আসতে বাজনা পাটি খাওয়া দাওয়া মানে বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ বাজাই যাচ্ছে খালি।
আর দোকানদার দিচ্ছে পয়সা, দোকানদার সব পয়সা আলুর চপে নিয়ে নিল তো।
দিবে দিবে,
এই যে মানে মন্ডল আসছে মনে হয় নাকি?
না দিবে অবশ্যই বিশেষ দান করবে। দান না পেলে এই অনুষ্ঠানটা কি করে চলবে? কি নাম? কমল প্রামাণিক। মাননীয় কমল প্রামাণিক বাবা আমার আজকে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে উনিও বিশেষ দান করেছেন 120 টাকা, 120 টাকা। আমি রাম ঠাকুরের কাছে প্রার্থনা করি ভক্তের মনোবাসনা যেন রাম ঠাকুর অবশ্যই পূর্ণ করে। এই আর কোন ভক্তের বিশেষ দান করবার মতন যাকে
পবন বাবা দানি ভালো, 120 টাকা দিল, 120 টাকা দান করে সম্মান রাখিল।
টাকা দিল, 120 টাকা দিলে আমি সম্মান রাখিও। আমায় জানি ভালো 120 টাকা দিল, 120 টাকা দান করে সম্মান রাখিও।
আচ্ছা,
আসতে
তো যাই হোক, নেই আর কোনো ভক্তদের বিশেষ দান করবার মতন। তবে এটা সত্যি, বিশেষ দান যদি নাই পেতাম তাহলে ধর্মীয় অনুষ্ঠানটা চলতো কি করে, তাই না? এই দলটা বহু বহু দিন ধরে চলছে, 20-25 বছর ধরে এই রামায়ণ দলটা চলছে। ঠিক এইভাবে যদি দান সহযোগিতা না পেতাম তাহলে এই অনুষ্ঠানটা চলতো কি করে? আর তাছাড়াও আমাদের সনাতন ধর্মে যতগুলো ধর্মীয় অনুষ্ঠান সম্পূর্ণ কিন্তু এই কালেকশনের উপরেই হয়। আপনাদের এখানে নিশ্চয়ই অষ্টপর হয়, মানে হরিবাসর হয়, পদাবলী কীর্তন নাকি বলে হয় শুনেছি। তাহলে নিশ্চয়ই কালেকশন করে ভক্তরা, বাবারা, কমিটি কালেকশন করে কিন্তু অষ্টপরটা করে। আমাদের সনাতন ধর্মে এরকম বাউল গান বলেন, পদাবলী বলেন, এক নাম বলেন, দুর্গা পূজা বলেন, কালী পূজা বলেন, কালেকশন করে কিন্তু করা হয়। তো যাই হোক, যাও রাম লক্ষ্মণ দুই ভাই যাও। তবে যাই হোক, অনেক মায়েরা, অনেক বাবারা, অনেক দাদা ভাইরা কিন্তু আসেনি।
গান করবে মনে হয় বাবা রাম ঠাকুর, বাবা রাম ঠাকুর
হ্যাঁ যাও, অনেক ভক্তরা আসেনি, আর অনেকে আসতে চায় না। অনেকে অনেক রকম সমস্যা থাকে, অনেকে অনেক কিছু ভাবে যে ওখানে যাবো, হে লোকগুলো দেখে নিবে, লজ্জা লাগছে আমাকে, এরকম অনেকে লজ্জা বোধ করে। তো যাই হোক, রাম লক্ষ্মণ দুই ভাই যাচ্ছে, যিনারা দিয়েছেন দিয়েছেন, যিনারা দেননি রাম লক্ষ্মণ দুই ভাই যাচ্ছে, অবশ্যই দান করবেন। আপনাদের দান সহযোগিতা পেয়ে আবার আমরা নাটকে ফিরে যাব।
ধর্ম কর্ম সবাই মন্দির হোক
আর যেসব ভক্তরা দেননি অবশ্যই দেবেন।
আর ভিড় হোক মক্কা মদিনা, প্রাণে হোক বৃন্দাবন। ধর্ম কর্ম সবাই মন্দির হোক দিল হোক মদিনা, প্রাণে হোক বৃন্দাবন। ধর্ম কর্ম সবাই মন্দির হোক দিল হোক মক্কা মদিনা, প্রাণে হোক বৃন্দাবন।
মানুষের সেবা করো, পবিত্র মানুষের কল্যাণে মন্দির হোক। মানুষের সেবা করো, পবিত্র মানুষের কষ্টে। সুদেব
ভূদেব
100 টাকা দিয়েছে।
ভূদেব ঘোষ, যার বাবা আমার আজকে রাম লক্ষ্মণ দুই ভাইয়ের উদ্দেশ্যে 100 টাকা দান করেছেন, 100 টাকা।
কিছু কিছু দান করিল, কিছু কিছু দান করিল, সম্মান রাখিল। ধর্ম কর্ম সবাই মন্দির হোক, দিল হোক প্রাণ হল বৃন্দাবন। ধর্ম ধর্ম সবাই মন্দির হল জীবন পাপ ভুলা প্রাণে হল বৃন্দাবন।
আচ্ছা যাক, বসুন, আমরা পরবর্তী নাটকে ফিরে যাচ্ছি।
রামচন্দ্র।